সর্বধর্ম সমন্বয়ে জগন্নাথ দেবের পুজো আয়োজিত হলো রহড়া থানায় উপস্থিত হিন্দু ও মুসলিম উভয় সম্প্রদায়ের মানুষ নিশিদিন হসপিটাল অর্থ সব নয় পরিষেবাই আসল কথা ঠিকানা রবীন্দ্রপল্লী কল্যাণী হাই রোড ওয়ার্ল্ডস মোড়ের নিকটে যোগাযোগ এইট আজ রথযাত্রা উপলক্ষে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অন্তর্গত রহড়া থানায় আয়োজিত হল জগন্নাথ বলরাম এবং সুভদ্রা দেবদেবীর বিশেষ পুজো এই দিন রহড়া থানার ভিতরে অবস্থিত মন্দিরে পুজো উপলক্ষে হিন্দু ও মুসলিম উভয় সম্প্রদায়ের মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো এই দিনের পুজোয় উপস্থিত ছিলেন থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক সাহা পাতুলিয়া গ্রাম পঞ্চায়েতের উপপঞ্চায়েত প্রধান কিশোর বৈশ্য সহ অন্যান্য বিশিষ্টজনেরা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রহড়া থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক ঋগ্বেদ সাহা ও পাতুলিয়া গ্রাম পঞ্চায়েতের উপপঞ্চায়েত প্রধান কিশোর বৈশ্য জানান লোকাল যারা পাবলিক যারা ছিলেন তারা আমাদেরকে দাবি করেছিলেন যে আমাদের থানা এটা নতুন হয়েছে আমাদের সাথে একটা মন্দির প্রতিষ্ঠা করা হোক তো সেই দাবি অনুযায়ী আমি বিভিন্ন মানুষের সাহায্য নিয়ে এখানে মন্দির প্রতিষ্ঠা করা হয়েছে এবং এটাই মানুষের লোকাল যারা আছেন তারাই তাদের পার্টিসিপেশনে হিন্দু মুসলিম সমন্ব সম ধর্ম সমন্বয়ের এখানে এসে তারা এই রথ তৈরি করেছে এবং এই রথযাত্রা সর্বধর্ম সমন্বয়ে আমরা আজকে বার করবো গ্রামের লোকের সারা কেমন ভীষণ ভালো তারা প্রত্যেকেই আসছে আমাকে গত কালকে অনেক বারো জন সিনিয়র সিটিজেন মানুষ এসে আমাকে আশীর্বাদ করে গেছেন যে ওনারা চেয়েছিলেন এরকম একটা জায়গায় হোক যাতে মানুষের সাথে পুলিশের যে আমাদের সম্পর্ক সেটা যাতে আরও গভীরভাবে বেড়ে ওঠে এবং আরও সুদৃঢ় হয় সেটার জন্য অবশ্যই তারা আমাকে আশীর্বাদ করে গেছেন আমরা এই জেলা কেন আমাদের রাজ্যে আমরা যদি থানাগুলো পরিক্রমা করি দেখা যাবে বেশিরভাগ থানাতেই শিব মন্দির অথবা কালী মন্দির আছে কিন্তু এখানে যিনি বর্তমান বড়বাবু আইসি ওনার একটু চিন্তাধারা ছিল এবং এখানকার স্থানীয়ভাবে আরও কয়েকজন তার সাথে এই হয়ে উদ্যোগী হয়ে এখানে জগন্নাথদেবের মন্দির প্রতিষ্ঠিত হয় গত মাস আগে তো তখন থেকে আমাদের একটা ই ছিল যাতে একটা রথ হয় সেই জন্য রথ হবে তো রথ হলে একটু মেলা হোক সেই মেলারও প্রচেষ্টা করা হয়েছে সাত আট দিনের প্রচেষ্টায় এইটুকুনি মেলা আমরা দাঁড় করাতে পেরেছি এবার শুধু থানা নয় থানার পাশে কয়েকজনকে নিয়ে একটা কমিটি করে এই মন্দিরটা পরিচালনা চলছে আশা করছি আজকে চারটের সময় যখন হ্রদ বেরোবে সেই সময় থেকে মোটামুটি রাস্তাঘাট দেখলেই বোঝা যাবে যে থানার এই মন্দিরে কীরকম সারা পড়েছে আমরা তো দেখছি গ্রাম পাড়ার এবং আশেপাশের অঞ্চলের মানুষ পুজো দিতে আসছে সকাল থেকেই কম বেশি কম বেশি লোকজন যাতায়াত আরম্ভ করেছে

নিশিদিন ডায়াগনস্টিক সেন্টার এ কমপ্লিট ডায়গনস্টিক সলিউশন আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড আনন্দপুরি ব্যারাকপুর কলকাতা একশো বাইশ আমাদের যোগাযোগ নাইন সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনা আবাসন থাকছে লিফ্ট টপ ফ্লোর সেট জিরো পার্সেন্ট জিএসটি এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা